আর আমার অডিয়েন্সের কাছে বলতেছি ভাই আমি দুঃখিত, সরি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা একটা কার্টুন নিয়ে তিনতলা ছাদের দিকে যাইতেছে। যাওয়ার সময় সিঁড়ির মধ্যে দেখতেছে অনেকগুলো ফুল গাছ দেখতেছেন, এগুলো আমার ওয়াইফে আগে রাখি দিছে। আর এই ফুল গাছগুলো কিন্তু আমার ওয়াইফ নিজে নিয়ে আসছে বাজার থেকে। এখন সমস্যা হচ্ছে এই ফুল গাছগুলোর নাম আমি জানি না, শুধু এখানে একটা গাছের নাম জানি, সেটা হচ্ছে লেটুস পাতা। আর বাদ বাকিগুলার নাম টোটালি আমার কোনো আইডিয়া নাই। আপনারা যারা দেখছেন বা দেখতেছেন, যারা জানেন ফুল গাছ এগুলোর নাম কি, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমরা আনছি এগুলোর নাম তো অবশ্যই জানতে হইব, গুগলে সার্চ দিয়ে জানতে অনেক সময় লাগবে, তো আপনারা যারা জানেন অবশ্যই জানাবেন। বাবা ফুল গাছগুলো নিয়ে ছাদে চলে আসছে, আর এখানে সুন্দর মতো বাবা সাজাইতেছে। এখন যে পাশে রাখছে না, এই এক পাশ দিয়ে ফুলের বাগান হইব, বাকি যে পাশটা আছে ওই পাশের মধ্যে সম্পূর্ণ সবজি বাগান হইব। বাবা গাছগুলো উপরে রাখে নিচে চলে আসছে। আসি আমাদের ফাঁকিগুলার কি অবস্থা এটা দেখতেছে। আপনারা অনেকে বলছিলেন ফাঁকিগুলার ডিস্টার্ব না করার জন্য, তার কারণে কাপড় দিয়ে ঢাকি রাখছে যাতে কোনো ডিস্টার্ব না হয়, এখান দিয়ে মানুষ হাঁটা চলা করলে যাতে ফাঁকিগুলা বুঝতে না পারে। আর ফাঁকিগুলা সুন্দর মতো ইনকিউবেট করতেছে ডিমগুলা, জানি না ভবিষ্যতে ফুটবো কিনা, অবশ্যই দোয়া করবেন। তারপর বাবা চলে আসছে আমাদের হাঁসগুলার ডিম ক্যান্ডেলিং করার জন্য। এই হাঁসের এখানে দুই ধরনের ডিম আছে। কিছুদিন আগে আমরা যে ইনকিউবেটর ডিমগুলা দিছি ওগুলো আমরা এখানে নিয়ে আসছি। আনার কারণটা হচ্ছে আপনারা আপনারা অনেকে বলছেন যে ইনকিউবেটরের মধ্যে নাকি চীনা হাঁসের ডিম ফুটবো না, তাই আমরা রিস্ক না নিয়ে আবার এই হাঁসের নিচে দিয়ে দিছি। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে কি, যে ডিমগুলো ইনকিউবেটর থেকে নিয়ে আসছিলাম না, ওই ডিমগুলো সম্ভবত নষ্ট হয়ে গেছে, ঠিক মতো রেজাল্ট ওখানে আসবো না মনে হয়। আর বাকি যে ডিমগুলো নতুন আছে ওগুলোর মধ্যে ভালোই ব্লাড দেখা যাইতেছে। তারপর আমরা অপেক্ষা করতেছি তিন থেকে চার দিন পরে আবার আমরা ক্যান্ডেলিং করবো, ঠিক তখন আপনাদেরকে আবারও দেখাবো। একটা কার্টুন দেখছিলেন না বাবার হাতে, বাবা ওই কার্টুনটা মূলত নিয়ে আসছে, আমাদের একটা ডেলিভারি আছে। বাবা কার্টুনটা সুন্দর মতো বক্স বানায় নিছে আর ডেলিভারি দেওয়ার জন্য প্রস্তুত করে নিছে। এখন মুরগির বাচ্চাগুলো আস্তে আস্তে করে রাখতেছে। এই মুরগির বাচ্চাগুলো যাইবো চন্দ্রগঞ্জ। আর আমার অডিয়েন্সের কাছে বলতেছি ভাই আমি দুঃখিত, সরি। আপনারা অনেকে আমাকে কল দিচ্ছেন, আপনাদের কল রিসিভ করা সম্ভব হয় না। আসলে আমার ওয়াইফের কাছে এই নাম্বারটা থাকে। এখন এত মানুষে কল দেয়, এত মানুষের কল তো রিসিভ করা একটা মহিলার পক্ষে সম্ভব না, এত কথা বলাও সম্ভব না। তাই আপনাদেরকে বলতেছি ভাই, আপনাদের যদি কোনো প্রয়োজন থাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে একটা এস এম এস দিয়ে দিবেন, তারপর আপনাকে নক করা হবে ইনশাআল্লাহ। আর আরেকটা কথা, আমাদের ফার্মে কিন্তু বর্তমানে তেমন কিছুই নাই ডেলিভারি দেওয়ার জন্য। যদি আমাদের খামারের মধ্যে ডেলিভারি দেওয়ার মতো কিছু থাকে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানা দিব। আর আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করতেছেন আশা করি এভাবে সবসময় সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। বাবা মুরগিগুলো ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে রওনা দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।